লাউ শাকের ঝোল করার জন্য আমি লাউ শাক কেটে নিয়েছি। লাউ শাকগুলোকে আলাদা কেটে নিয়েছি আর তার ডাঁটাগুলোকে আলাদা কেটে নিয়েছি। তার সঙ্গে বিট, আলু, গাজর, বেগুন, একটা টমেটো কেটে নিয়েছি একসঙ্গে। এবার কড়াইতে কিছুটা তেল গরম করে সবজিগুলোকে আমি দিয়ে ভেজে নেব। প্রয়োজন মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নেব। এবার ঢাকাটাকে খুলে ভালো করে নেড়ে চেড়ে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা লাউ পাতাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি আবারও ভালো করে ভেজে নেব। শাক সবজিগুলো এবার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। এবার কড়াইতে কিছুটা তেল গরম করে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আমি ভেজে নিয়েছি। এবার বেটে রাখা আদা, জিরে, ধনে, সরিষা সব একসঙ্গে মশলা আমি বেটে নিয়েছি, সব দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো, অল্প কিছুটা লঙ্কার গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলাটা যখন ভালো করে ভাজা হয়ে মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। শাক সবজিগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিয়ে এবার আমি বেশ কিছুটা জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কই মাছ আর মাগুর মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব। হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। লাউ শাকের ঝোল মাছ দিয়ে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আপনারাই ট্রাই করে দেখুন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আজকের মতন টাটা।